Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের বায়ুমণ্ডল থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা বায়ুমণ্ডলের উপাদান এই বিষয়টা নিয়েই আগে আলোচনা করব। তার আগে আমাদের একটু বলে নিতে হবে যে বায়ুমণ্ডল কাকে বলে। বায়ুমণ্ডল হচ্ছে যে পৃথিবীকে যে গ্যাসগুলো ঘিরে রেখেছে সেই গ্যাস গ্যাসীয় যে আবরণ সেটাকেই কি বলে, সেটাই হচ্ছে যে বায়ুমণ্ডল, ঠিক আছে। আর এরপরে বায়ুমণ্ডলের উপাদান কোনগুলো, তাহলে বায়ুমণ্ডলের উপাদান হচ্ছে বায়ুমণ্ডলের যে বিভিন্ন গ্যাসগুলো আছে সেই গ্যাসগুলোই হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান, ঠিক আছে। এখানে কোন গ্যাসটা সবথেকে বেশি পাওয়া যায় বায়ুমণ্ডলের মধ্যে, সেই গ্যাসটার নাম হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে। এছাড়া অক্সিজেন, অর্গান, কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসগুলো আছে। আর এছাড়াও আরও হিলিয়াম, হাইড্রোজেন এইসব গ্যাসগুলো কিন্তু বায়ুমণ্ডলে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলের গঠন ও স্তরবিন্যাস। বায়ুমণ্ডলের গঠন কীরকম বা বায়ুমণ্ডল কী কী নিয়ে গঠিত সেইটা, ঠিক আছে। তাহলে বায়ুমণ্ডলের গঠন বলতে গেলে বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে বা বায়ুমণ্ডলটা যেভাবে তৈরি হয়েছে সেখানে প্রথমেই যেটা আসবে আমাদের সেটা, সেই স্তরটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। তারপরের স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরেরটা হচ্ছে মেসোস্ফিয়ার, তারপরেরটা হচ্ছে থার্মোস্ফিয়ার। এইগুলো, এই বিষয়গুলোকেও আমাদেরকে একটুখানি এখান থেকে দেখে রাখতে হবে বা একটুখানি আমাদের পড়ে রাখতে হবে স্কুলের পরীক্ষার জন্য বা আমাদের টেস্ট বা মাধ্যমিকের জন্য। এই জায়গা থেকে কিন্তু শর্ট প্রশ্ন অবশ্যই থাকে, ঠিক আছে। আর এইগুলো একটুখানি অবশ্যই দেখতে হবে। আর এর সাথে তোমাদের যেটা দেখতে হবে সেটা এবার এই স্তরের কিছু বৈশিষ্ট্যগুলো সেগুলো আমাদেরকে একটুখানি করে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তাহলে একদম নিচে যে স্তরটা থাকে, মানে সমুদ্রপৃষ্ঠের উপরে যে স্তরটা থাকে সেখানটা সমুদ্রপৃষ্ঠ থেকে যেটা শুরু হয় সেটা হচ্ছে যে ট্রপোস্ফিয়ার। তারপরে যেটা থাকে সেটাই হচ্ছে যে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। তারপরে যেটা থাকে সেটাই হচ্ছে যে আমাদের তিন নম্বর স্তর মেসোস্ফিয়ার, আর তার একদম উপরে যে স্তরটা থাকে সেটারই নাম হচ্ছে আমাদের থার্মোস্ফিয়ার। এবার থার্মোস্ফিয়ারের আবার দুটো ভাগ দেখা যায়, কি কি? একটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার, একটা নাম হচ্ছে এক্সোস্ফিয়ার, আবার তারও উপরে থাকে আমাদের ম্যাগনেটোস্ফিয়ার। এই স্তরগুলো এইভাবেই সাজানো থাকে পরপর, ঠিক আছে। আর এখান থেকে আর একটা জিনিস তোমাদেরকে অবশ্যই দেখতে হবে বা পড়তে হবে, সেটা হচ্ছে যে ওজোন স্তর। ওজোন স্তর যেটা আছে সেইটা, সেটার তার কাজ কি, সে সে কিন্তু আমাদের সূর্যের যে অতিবেগুনি রশ্মি সেটাকে কিন্তু সেটা শোষণ করে নিয়ে আমাদেরকে বাঁচায়, কিন্তু আবার এই ওজোন স্তর এখন কি হয়েছে, এই ওজোন স্তরে কিন্তু ছিদ্র দেখা দিয়েছে, সেই জন্য এখন আমাদের অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, মানুষের বা পৃথিবীতে অনেক ক্ষতি হচ্ছে, সেইগুলো আমাদেরকে কিন্তু এখান থেকে একটুখানি দেখে রাখতে হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপর আমরা বায়ুমণ্ডলের এই যে যে বিষয়গুলো আমরা পড়লাম বা একটুখানি বুঝে নিলাম, সেই বিষয় থেকে আমরা কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে। যেমন হচ্ছে যে প্রথম প্রশ্নটা যেটা, যে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি, উত্তর হবে ট্রপোস্ফিয়ারের, ঠিক আছে, এটা ভালোভাবে তৈরি করবে। এরপরে মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তৃতি কত, উত্তর হবে যে সাত থেকে আট কিমি, ঠিক আছে। আর এরপরে প্রতি এক কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে কত, এটা হবে যে six point four degree Celsius, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা ভালোভাবে তৈরি করবে যে বায়ুমণ্ডলের পঁচাত্তর পার্সেন্ট উপাদান অবস্থান করে কোন স্তরে, উত্তর হবে ট্রপোস্ফিয়ারে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে যে ওজোন স্তর, ওজোন গ্যাসের স্তর অবস্থান করে কোথায়, এটা হবে যে ট্রপোস্ফিয়ারের স্তরের তেরো পনেরো থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায়, এখানে কিন্তু এটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এটা উচ্চতায় কতটা, ঠিক আছে। আর এরপরে জেট বিমানগুলো চলাচলে কোন স্তরের মধ্যে দিয়ে, এটাও হবে ট্রপোস্ফিয়ারে, এই এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ারে, স্ট্র্যাটোস আচ্ছা এই বানানগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে একটু পড়ে রাখবে, হ্যাঁ, বানানগুলো কিন্তু খুব একটা সহজ নয়। স্ট্র্যাটোস্ফিয়ার বানান দন্তের ছয় টয় রফালা আঁকা টয় ওকা দন্ত ছয় দন্ত ছয়, স্ট্র্যাটোস্ফিয়ারটা তাও তবু একটু ঠিক আছে, ট্রপোস্ফিয়ার বানানটা কিন্তু ভালোভাবে তোমাদেরকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। আর এরপরে যেটা ওই মৌক্তিক মেঘ, এটা কোন স্তরে দেখা যায়, এটা হচ্ছে যে স্ট্র্যাটোস্ফিয়ারেই দেখা যায়, নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা, এটা হবে যে মেসোস্ফিয়ার, ঠিক আছে, যেটাকে বায়ুমণ্ডলের শীতলতম স্তর বলা হয় সেটা হবে মেসোস্ফিয়ার, ঠিক আছে। এই প্রশ্নগুলো তৈরি করবে অবশ্যই, যাদের ভালোভাবে তৈরি করতে পারছো না ভূগোল, তারা কিন্তু এই শর্ট প্রশ্নগুলো আগে খুব ভালোভাবে পড়বে, এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে নৈশদ্যুতি মেঘ কোন স্তরে দেখা যায়, এটাও উত্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, পৃথিবীতে উল্কাপিণ্ডের হাত থেকে কোন স্তর রক্ষা করে, এটাও হবে মেসোস্ফিয়ার। এরপরে যে প্রশ্নটা এখান থেকে তোমরা পড়বে সেটা হচ্ছে যে মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে, এটা হবে আয়নোস্ফিয়ার, এটা ভালোভাবে পড়বে। আর বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, এটাও আয়নোস্ফিয়ার, ঠিক আছে। মেরুজ্যোতি আর বেতার তরঙ্গ দুটোই আয়নোস্ফিয়ার। আর এরপর পৃথিবীর একবারে বাইরের স্তরের নাম কি, এটা হবে ম্যাগনেটোস্ফিয়ার, একদম শেষ স্তর যেটা উপরের দিকে থাকে, ঠিক আছে। আর এরপরে আর এখান থেকে প্রোটন ও ইলেকট্রন কণার প্রাধান্য দেখা যায় কোনটায়, এটা ম্যাগনেটোস্ফিয়ারই হবে, ঠিক আছে। আর এরপর এখান থেকে আর বায়ুমণ্ডলের সবচেয়ে পরিবর্তনশীল স্তরের নাম কি? এটা হবে ট্রপোস্ফিয়ার, ঠিক আছে, এটা ট্রপোস্ফিয়ার এটা এখানে, ঠিক আছে। আর এরপর আন্টার্কটিকা অঞ্চলে শীতকালে যে মেঘ দেখতে পাওয়া যায় সৃষ্ট মেঘকে কি বলে? এটা হবে শুক্তি মেঘ, ঠিক আছে। এইগুলো এখান থেকে অবশ্যই পড়তে হবে। আর বায়ুমণ্ডলে যে ভাসমান কঠিন সূক্ষ্ম ধুলো, বালি, লবণের কণা থাকে, এগুলোকে একসঙ্গে কি বলে? এটাকে বলা হয় এরোসল, ঠিক আছে। আর এরপরে ওজোন গ্যাসের বিষয়ে কিছু প্রশ্ন এখান থেকে অবশ্যই পড়তে হবে, যেমন ওজোন গ্যাসের সংকেত কি? এটা হবে যে ও ও থ্রি এটা। আর ওজোন স্তরকে কি বলা হয়? উত্তর হবে পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা এটা, ঠিক আছে। আর ওজোন গ্যাসের পরিমাপের একক কি? এটাও দেয়, এটা হবে যে ডবসন। আর ওজোন গ্যাসের পরিমাপক যন্ত্রের নাম কি? এটা হবে যে স্পেকট্রোফটোমিটার। এই প্রশ্নগুলো। আর এরপর ওজোন গ্যাস থেকে ওজোন গ্যাসের অস্তিত্ব পাওয়া যায়, ওজোন গ্যাস ক্ষয়ের অস্তিত্ব কোথায় পাওয়া যায়? উত্তর হবে আন্টার্কটিকায়। পরেরটা ওজোন স্তর ক্ষয়ের জন্য প্রধান দায়ী গ্যাস কোনটি? উত্তর হবে সিএফসি গ্যাস এটা, ঠিক আছে। আর এরপরে ওজোন স্তরের ছিদ্রের আবিষ্কারককে? এটা হবে জেসি ফরম্যান, ঠিক আছে, এটা একটা ফারম্যান, এটা হবে। আন্টার্কটিকায় ওজোন গ্যাসের গহ্বর বেড়ে যায় কোন সময়? উত্তর হবে বসন্তকালে, এটাও অবশ্যই পড়ে রাখবে। আর এরপরে আর কিছু এখান থেকে আর অন্য প্রশ্ন, হুম গ্রিন হাউস গ্যাস কোনটা সেটা একটুখানি এখান থেকে দেখে রাখতে হবে। গ্রিন হাউস গ্যাস হচ্ছে যে ওই সিও টু যে গ্যাসটা, কার্বন ডাইঅক্সাইড, ওটাই হচ্ছে যে একটা গ্রিন হাউস গ্যাস এটা। আর অন্যান্য গ্রিন হাউস গ্যাসের মধ্যে C F C, N two O three এগুলো, ঠিক আছে, এগুলো এইগুলোই ভালোভাবে পড়বে। এরপরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।